ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেকে স্বাগত জানাই। আপনারা যদি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওল্ড ওয়েবসাইটটায় চলে যান তাহলে দেখতে পাবেন যে আঠারো এগারো দু হাজার পঁচিশ এই তারিখে দুটো নোটিশ ইস্যু হয়েছে। ভাইবার নোটিশ কিন্তু ইস্যু হয়ে গেল, মানে ভাইবা শুরু হয়ে গেল। এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে এই নোটিশটা আমি অলরেডি গ্রুপে দিয়ে দিয়েছি। আমাদের গ্রুপের সঙ্গে যদি যুক্ত হতে চান, কমেন্ট সেকশনে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকে, সেখানে গিয়ে যুক্ত হয়ে থাকেন, প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে সেই নোটিশ। এইখানে দেখতেই পাচ্ছেন যে আজকে থেকে ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হলো এবং আজকেই কিন্তু চলে আসলো। এই দেখুন আঠারো এগারো দু হাজার পঁচিশের নোটিশ, এবং এইখানে দেখতেই পাচ্ছেন যে ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন কোন কোন সাবজেক্টের, সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশ সাবজেক্টের সেকেন্ড এস এল এস টি শুরু হবে কোথায়, কবে শুরু হবে, ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ। ভালো করে নোটিশটা দেখে নিন, গ্রুপে দেওয়া রয়েছে। আবারও বললাম, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকে, সেইখানে গিয়ে যুক্ত হয়ে থাকতে পারেন। এইবার দেখুন এইটা কোথায় হবে, এইখানে বলছে কিন্তু নিজের নিজের রেসপেক্টিভ রিজনাল স্কুল সার্ভিস কমিশনের যে অফিস, ধরুন নর্থ বেঙ্গলের যারা রয়েছেন তারা হচ্ছে মালদা, আপনারা জানেন মালঞ্চপল্লীতে উত্তরবঙ্গের জন্য যে নর্থ রিজন রয়েছে তার জন্য অফিস রয়েছে। এইরকম দক্ষিণ জোন রয়েছে, পশ্চিম জোন রয়েছে, যেই জোনগুলো রয়েছে সেই জোনাল মানে জোনের অফিসে কিন্তু শুরু হচ্ছে। এবং সেইটা লিস্ট কিন্তু এখানে লিস্ট এখনও দেওয়া হয়নি, দেওয়া হলে আমি নিশ্চয়ই জানিয়ে দেবো এবং আপনারাও ওয়েবসাইটে অবশ্যই খেয়াল রাখবেন, আর আমি তো জানিয়ে দেবো বললামই। তো এই লিস্টটা কবে কার কিভাবে কোথায় হচ্ছে সেই লিস্টটা কিন্তু প্রকাশিত হবে, এটা জানানো হয়েছে। তাহলে পরিষ্কার হলো বিষয়টা। এক হচ্ছে বাংলা এবং ইংলিশের ইন্টারভিউ শুরু হচ্ছে কত তারিখে, ছাব্বিশ এগারো। ছাব্বিশ এগারোতেই যে সবার হয়ে যাবে এমনটা নয়, একটা পুরো আলাদা লিস্ট দেবে। কারো ছাব্বিশ তারিখে পড়তে পারে, কারো সাতাশ তারিখে পড়তে পারে, কারো আঠাশ তারিখে পড়তে পারে। তো সেইটা লিস্ট অনুযায়ী আপনাকে কিন্তু সেই নির্দিষ্ট যে আপনি রিজনে রয়েছেন, এটা নিশ্চয়ই যে ঠিকানা সেই অনুযায়ী হবে না কি হবে সেটা দেখা যাক যদি লিস্ট বেরোয়, কারণ রিজনাল ওয়াইজ তো সেভাবে আমাদের কাছ থেকে প্রেফারেন্স নেওয়া হয়নি, তবে সম্ভবত ঠিকানার ওপর ভিত্তি করেই কিন্তু এটা হচ্ছে। অতএব আপনার যদি উত্তরবঙ্গের ঠিকানা থাকে তাহলে উত্তরবঙ্গের নর্থ জোনে পড়ছেন, আপনার যদি পশ্চিম জোনে থাকে তো সেটা সেইভাবে হবে আর কি। তো সেগুলো জানিয়ে দেওয়া হবে, কোনো সমস্যার কিছু নেই। এখানে পরিষ্কারভাবে বলা আছে যে মানে পরে জানিয়ে দেবে এই বিষয়টা। তাহলে পরিষ্কার হলো, ছাব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং সেটা শুধুমাত্র বাংলা এবং ইংলিশের ক্ষেত্রেই এখন অবধি প্রযোজ্য। বাকি যেগুলো ডকুমেন্টস ভেরিফিকেশন হচ্ছে সেগুলো হওয়ার সঙ্গে সঙ্গে পরপর কিন্তু নোটিশ আসতে থাকবে, সেগুলো আমি সব জানিয়ে দেবো। তো যাই হোক, এছাড়াও কিন্তু আরও একটা নোটিশ, সেটা দেখতেই পাচ্ছেন গ্রুপ সি এবং ডি, সেই বিষয়ে আমি সেটা গ্রুপে দিয়ে দেবো, আপনারা গ্রুপে যুক্ত হয়ে থাকুন, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো। Thank you.